হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকালে ডিউটি করে এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে আমি এখন একা একা বসে আছি, আমার বউ আর আমার ছেলে এখন এখানে নেই। তো তাই বাড়িতে একটু আমি একা একাই ফিল করছি, একটু বোরই হচ্ছিলাম, টাইমটা একটু আমার ধীরে ধীরেই কাটছে। তো বন্ধুরা, তাই আমি একটা সিনেমা দেখতে স্টার্ট করলাম। তো সিনেমাটা বন্ধুরা তোমরা গেস করে বলো তো কোন সিনেমা? চলো দেখে নিই আমরা কোন সিনেমা দেখছিলাম। তো বন্ধুরা, আমি এই সিনেমাটা দেখছিলাম। তো তোমরা কি বুঝতে পেরেছো এটা কোন সিনেমা? যদি বুঝতে পারো বন্ধুরা, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে যে এটা কোন সিনেমা। তো বন্ধুরা, সিনেমাটা তো আমি দেখছিলাম। বন্ধুরা, সিনেমা দেখতে দেখতে আমি বুঝতে পারলাম যে আমাদেরই এই বিল্ডিংয়ের নিচে হঠাৎ অনেক ঢাক ঢোলের আওয়াজ হচ্ছে, আর মনে হচ্ছে যেন অনেক লোক হয়তো একসাথে জড়ো হয়েছে। তো আমিও ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা কী হচ্ছে। তা আমি একটু বাইরে বেরিয়ে দেখলাম যে কী হচ্ছে ব্যাপারটা। বাইরে বেরিয়েই দেখি এখানে অনেক লোক জড়ো হয়েছে এবং এক দুজন লোককে ওনারা welcome করছে। তো আমি প্রথমে বুঝতে পারলাম না এটা কী হচ্ছে। তো তারপর বুঝতে পারলাম যে এটা এখানকার নেতা, মানে ওনাদের কথা শুনে বুঝতে পারলাম যে ওনাদের এখানকার নেতা প্রচার করতে এসেছে, ভোটের সামনে ভোট তো, তা নিজের পার্টির প্রচার করতে এসেছে। তো আমিও জানতাম না, হঠাৎ করে এরকম দেখে আমি একটু অবাক হয়ে গেলাম। আমি যখন এর আগে ডিউটি থেকে ফিরেছিলাম তখন এসব কিছু ছিল না, হঠাৎ করে এখন বেরিয়ে দেখছি এসব হয়ে গেছে। আসলে উনি যে নেতা, উনি এই ভ্রমণে বেরিয়েছেন এইদিকে, তাই এই পাড়াটায় একবার ঢুকে একটুখানি এনাদেরকে চার্জ করলো যাতে ভোটটা ওনাকেই দেয়। তারপর বন্ধুরা, আমি ওখানে দাঁড়িয়ে ওনার বক্তৃতা একটু শুনলাম, শুনে আবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখলাম যে উনি যে মাইকে বক্তৃতা দিচ্ছেন সেটার আওয়াজটা খুবই খুবই বেশি ছিল। আমার এই বিল্ডিংয়ের ঠিক নিচে তো, তাই আমার এখানে সাউন্ডটা একটু বেশি আসছিলো। তো তাই মুভিটা আমি তো দেখতে পেলাম না, তাই বাচ্চার এই খেলনাটা নিয়ে আমি খেলতে শুরু করে দিলাম। ও ওনার বক্তৃতার সাথে সাথে আমি বাজানোর চেষ্টা করলাম এটা। <laughs> যাক বন্ধুরা, আমাদের ওদিকেও সামনে ভোট, তোমরা সকলে নিজেদের পছন্দ মতো দলকে ভোট দিও, আর ভোটের সময় যে কোনো ঝামেলা থেকে দূরে থেকো। তো চলো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।